পুকুরে বিষ প্রয়োগ করে লক্ষাধিক টাকার মাছ মেরে দেওয়ার অভিযোগ। ঘটনাটি ঘটে গোঘাট দু নম্বর ব্লকের কুমারগঞ্জ গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পুণ্ডহিত এলাকায়। জানা যায়, পুণ্ডহিত এলাকার বাসিন্দা হতদরিদ্র অনুপ মাঝি প্রায় দেড় লক্ষ টাকা ঋণ নিয়ে মাছ চাষ করেছিলেন। তারই পুকুরে অজানা কারণে রাতের অন্ধকারে দুষ্কৃতীরা বিষ প্রয়োগ করে, যার ফলে পুকুরের সমস্ত মাছ মারা যায়। প্রায় তিন থেকে চার কুইন্টাল মাছ নষ্ট হয় বলেই জানা যায়। পুরোপুরি দিশেহারা মাছ চাষি পরিবারটি। কে বা কারা এই ঘটনার সঙ্গে জড়িত তা এখনো সঠিকভাবে জানা যায়নি। পরিবারের লোকজন অভিযোগ দায়ের করবেন বলেও জানান। যারা এই কাজের সঙ্গে যুক্ত তাদের শাস্তিরও দাবি তোলেন। পাশাপাশি ওই অঞ্চলের যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি অঞ্জন ঘোষ জানান, পরিবারটি যাতে ক্ষতিপূরণের ব্যবস্থা করা যায় সে ব্যাপারে তারা সচেষ্ট হবেন। দেখুন সেই চিত্র বিস্তারিত।
ছিলেন আজকে?
আমার সকালে উঠে দেখছি পুকুরে মাছগুলো সব পাড়ে উঠে মাছ মাছ ভেসে গেছে।
কি মনে হচ্ছে,
আমাদের পুকুরে সব বিষ ফেলে দিয়েছে লোকে।
কোন কোনো শত্রুতা ছিল আপনাদের সাথে?
আমরা কি করে বলবো বল, আমরা শত্রু কে আছে?
কারোর সাথে মানে সম্পত্তি বিষয় বা কোনো কিছু দ্বন্দ্ব ছিল কারোর?
না,
কখন কখন দেখেছিলেন?
আমরা সকাল পাঁচটায় উঠে দেখতে এই পুকুর দেখতে সব মাছ ভেসে গেছে, ব্যাঙ পর্যন্ত ওষুধ দিয়ে দিয়েছে।
কে চাষ করেছিল আপনার? আপনার কে চাষ করেছিল পুকুরটা?
আমার স্বামী।
কি করেন আপনার স্বামী?
আমার কেটে খায়, গরিব মানুষ, জমি জায়গা কিছু নাই।
কিভাবে এই ক্ষতিপূরণ মিটাবেন কি ভাবছেন?
কি করে মিটবো আমরা সেইটাই ভাবতে পারছি না।
থানাতে বলবেন এই বিষয়ে পুলিশকে?
থানাতে তো বলবো কিছু যদি সাহায্য করে।
যারা করলো তাদের জন্য কি চাইবেন আপনি? যারা করলো তাদের জন্য কি চাইবেন দিদি?
শাস্তি তো দিতে হবে।
থানায় অভিযোগ করবেন?
হ্যাঁ, মমতা মাঝি।
আপনার নাম দিদি? আপনি কি করেন?
কি করবো, গরিব মানুষ খেটে খায়।
দাদা, কি কি ঘটনা আজকে দেখলেন বা কি হয়েছিল?
হয়েছিল মধ্যে ভোরবেলা দেখছি তো মাছ এরকম খাবি খাচ্ছে, লাফাচ্ছে, কোনো বৃষ্টির কেউ হয়তো কেউ কোনো ব্যক্তি এরকম করেছে, আমার এরকম সর্বনাশ হয়ে গেল, এরকম এত ক্ষতই আমার কী কোথাও পাবো, গরিব মানুষ। আর দেড় লাখ টাকা লোন নিয়ে আমি এইসব চাষে নেমেছি, আমার যে অবস্থা হয়ে গেল, আমি কী করে কী আমি চালাবো।
কি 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 এসে দেখলেন মাছগুলো কি অবস্থা?
এসে দেখছি মাছ সব লাফাচ্ছে, সব মাছ সব মরে ভাসছে, সব এরকম ওই রকমই যদি সেরকমই মনে হচ্ছে যেন, নাহলে এরকম হবে কেন, পুকুর ভর্তি জল আছে।
কি ওষুধ দিয়ে দিয়েছে মনে হচ্ছে?
হ্যাঁ, আমি কী করে মিটবো এরকম সূত্রের মধ্যে কী করে আমি কাউকে তো দেখিনি, কি না না সেরকম কিছু নেই,
আপনার শত্রু আছে নাকি কেউ? কারোর সাথে ঝগড়াঝাটি বা প্রতিবেশীদের সাথে? তাহলে এই কাজটা করলো কি মনে হচ্ছে? তাহলে
সেটা তো আমি নিজেও আমি মানে ইয়ে করতে পারছি না। হ্যাঁ, এটা ছিল এক লাখ তিরিশ হাজার টাকা খরচা হয়েছে টোটাল আমার।
কত টাকা দিয়ে মাছ ছেড়েছিলেন? আর ইয়ে এই কত বছর চাষ করছেন পুকুরটা?
এটাই এই বছর প্রথমে নিয়েছি, পাঁচ বছর লিজ রয়েছে,
কত মাছ নষ্ট হয়েছে আপনার মনে হচ্ছে?
আর কুইন্টাল তিনেক মাছ গেছে আমার।
কি করেন আপনি?
এই চাষের এইসব পুকুর চাষে এইসব চাষবাস নিয়ে আছি, চাষ করি, জমি জায়গা নাই।
জমি জায়গা আছে নাকি?
এই যে ক্ষতিপূরণ আহ, কি করবেন? এই ক্ষতিপূরণ কি যারা পুকুর মালিক আছে তাদেরকে তো দিতে হবে, কোথা থেকে দেবেন?
কোথা থেকে দেবো? আমার তো কিছুই নাই, তো সমস্ত সব তো পুকুরে ঢেলে দিয়েছি। আমার তো দেওয়ার মতো আর কোনো সামর্থ্য না, আমি কী করে কি দাঁড়াবো? আমার কিছু মানে ইয়ে করলে খুব ভালো হতো। হ্যাঁ, গরিব মানুষ, আমি কোথায় কী পাবো? আমার এই তো সব ভাত দিতে সব তো চলে গেল আমার এত খরচা।
লোন করেছিলেন পুকুর চাষের জন্য?
হ্যাঁ, লোন নিয়েছিলাম দেড় লাখ টাকা লোন, দেড় লাখ টাকা।
কত টাকা লোন করেছিলেন? পুলিশকে এ ব্যাপারে বলবেন?
পুলিশের ব্যাপারের মধ্যে কি পুলিশের ব্যাপার কি বলবো, একটা তো থানায় অভিযোগ করা তো দরকার। আমার তো এরকম
আপনি কি করবেন অভিযোগ?
অভিযোগ, আমার যদি ক্ষতিপূরণ একটা কোনো কিছু সরকার যদি কোনো মানে ইয়ে করতো গরিব মানুষ, তাহলে আমার খুব একটু নিরাপত্তায় থাকতো। আমি নাহলে এত ধার দেনা করতে কী করবো?
কতজন এই পুকুরটার মালিক আছে?
এটা পুকুর মালিক আমি একাই চাষ করছি, কিন্তু ব্যক্তিগত যাদের সম্পত্তি তারা আছে তিনজন।
কত টাকা তাদেরকে দিতে হবে?
ওই দেড় লাখ টাকা দিতে হবে
কখন দিতে হবে টাকাটা?
বছরে শেষ।
তো এই যে এত ক্ষতি হলো, এবার এটা কিভাবে আহ, টাকাটা দেবেন, তাদেরকে কি বলবেন?
সেটাই তো আমি তাদেরকেও ডেকেছিলাম, তারাও দেখে গেল। হ্যাঁ, সেটাই তো আমি মানে ভাবতে পারছি না, তারাও কি বলছে এরকম কি অবস্থা, এরকম তো কোনো শোনা যায় না, এরকম প্রচুর টাকার ব্যাপার করে দিয়েছে।
যারা কো- যারা ঘটনাটা ঘটিয়েছে তাদের জন্য কি চাইবেন আপনি?
চাইবো কিছু সরকার কোনো অনুদান কিছু আমাকে সাহায্য করলো,
যারা ক্ষতি করলো আপনার, কে বা কারা, তাদের জন্য কি বলবেন?
তার জন্য কি বলবো, আমাদের তার কাউকে তো আমি তো দেখিনি, হ্যাঁ, কার নাম বলবো? তাদের হচ্ছে অভিযোগ একটা, মানে তাদেরকে কোনো ইয়ে করলে খুব ভালো হতো। হ্যাঁ, যে এরকম জিনিস যদি বারবার এরকম করে, আজকে আমার করেছে, কালকে হয়তো অন্য কারও করবে, তাহলে তো মানুষের দেশ থেকে চাষ তুলে দিতে হবে তার।
এই জায়গাটার নাম কি দাদা?
পুণ্যহিত সনাতন মাঝি,
আপনার নাম? বাড়ি কোথায়?
বাড়ি পুণ্যে
কটা পুকুর চাষ করেছেন এবছর?
দুটো,
কত এটাই ক্ষতি হলো নাকি?
এইটাই ক্ষতি হলো।
দাদা, এই যে দাদা পুকুর চাষ করেছে, আহ, মাছ তার মারা গেছে, কি দেখলেন আপনি এসে?
আমরা একটা অন্য পুকুরে জাল দিতে এসেছিলাম, তাতে বাচ্চা মাছ সব বাকি দিকে দেওয়া হবে। ওখান থেকে আমাদেরকে ফোন করলো এই দাদা, যে মানে যে দাদার পুকুরে মাছ মরছে ওই দাদা এসে বললো যে তুমি তাড়াতাড়ি এসো, যে কী হয়েছে আমরা বুঝতে পারছি না। তা এসে দেখছি যে এরমভাবে পুকুরে একটা পয়জন দিয়েছে, দেওয়ার পর মাছ লড়ছে আর মরে যাচ্ছে, আর বা- মানে ভাসছেও যেমন আর মরছেও সেরকম, মরে পুকুরের তলায় পড়ে যাচ্ছে। আমরা অন্য জায়গায় মাছ ধরা ক্যান্সেল করে এসে আমরা এই পুকুরে তাড়াতাড়ি করে দুটানা জাল দিয়ে মোটামুটি চার কুইন্টালের মতো মাছ আমরা পাঠিয়ে দিয়েছি। তবে ন মাছ কুইন্টাল চার মাছ একদম নষ্ট হচ্ছে, চার কুইন্টালের মতো।
কত নষ্ট হয়েছে, মাছ মারা গেছে? দাদা কি বলবেন, এই যে একটা মানুষের মাছ পুকুরে ওষুধ দিয়ে মা- মেরে দিল, কি চাই?
আমি প্রশাসনের কাছে এটাই বলতে চাই, এ খুব গরিব মানুষ, লোন করে পুকুরে মা- মানে মাছ ফেলেছে, এবং প্রশাসনকে বলবো এ গরিব মানুষ, একে যেন কিছু সাহায্য করে। এইটাই আমরা, আমি জেলে, আমি এ পুকুরে মাছ ধরি এবং এটাই কামনা করি সরকারের কাছে যে এরমভাবে একে কিছু অনুদান একে একটা দেওয়া হোক। হ্যাঁ, আমাদেরও দেখে মনটা খারাপ হচ্ছে, কেন পরের পুকুরে আমরা মাছ ধরে খাই, মানে পুকুরওয়ালা বেঁচে থাকলে আমরাও বেঁচে থাকবো, তার উপার্জনে আমরাও দুটো পয়সা রোজগার করতে পারবো।
আপনার নাম দাদা?
আমার হচ্ছে আমার নাম হচ্ছে শ্রী রামচন্দ্র খাঁড়া।
বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে রাউতারা, থানা খণ্ডঘোষ, বর্ধমান ডিস্ট্রিক্ট, পূর্ব বর্ধমান।
এখানে কি মা- মাছ ধরতে এসেছিলেন?
হ্যাঁ, এখানে মাছ ধরতে এসেছিলাম আমরা।
ঠিক আছে।
আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? চিন্তা কি, আসুন আমাদের স্কুলে। বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা। দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। যোগাযোগ শ্রীপুর ন্যাশনাল প্রাইমারি ইনস্টিটিউট, কামারপুকুর, ডাকবাংলো।